তো আমার মাততে সুবিধা হয়। তো আমরার ইনো যতজন, আমার পয়লা মনে অইলো ইনো যতজনর বক্তব্য হুনছি, মানে ক্রিকেট যে কইলজার মাঝে আসলে আছে, ইখান বোঝা যায়। আমরা তো ছোটবেলা থেকে ক্রিকেট খেলছি, আমরার সময় তো মোবাইল মোবাইল কুনতা আছিল না ভাই, নানি? আমরা ওই যে কিতা রান্দা দিয়া চাচিয়া ব্যাট বানাইয়া খেলা লাগছে, মুচি দিয়া বলর চামড়া সিলাই করা লাগছে। তো এই সমস্ত জিনিস এই দিনগুলা তো গেছে। সুতরাং আমরার কলিজাত যে ওই ক্রিকেটটা ভিতরে ঢুকছিল, এখনো বার হইছে না, এর লাগি কেমনে ফিসলাই ফিসলাই আমি ডাইরেক্টর হয়ে গেছি বোর্ডর। তো সুতরাং মানে ইনো আমি কোনো আশার বাণী ইতা দিতাম নায়। ভাইয়া যে একটা কইছইন ওখান আকমল ভাই কইছইন যে একটা, যে আশার লিস্ট দিয়া গেলাম, বাদে কুনতা অইল না, আমার চেহারাত আরক চেহারা আইলো। বেশিরভাগ ক্ষেত্রে আমরা ওলাও দেখি, আমরাও দেখি আইছি ওলা না, মানে আজকে হয়তো আমি মঞ্চত, আপনারা অনো, আমি অতদিন অনো আছলাম। তো আমি মনে করি আমি আশা দিয়া যাইতাম নায়, আমি কিছু দায়িত্ব দিয়া যাইতাম চাই ভাই, প্লেয়ার্স, এবং কিছু দায়িত্ব লইয়া যাইতাম চাই। ইনো যারা আছে, আমি ধরিয়া নিরাম যে বেশিরভাগ প্লেয়ার্স, নানি ভাই, বেশিরভাগ প্লেয়ার্স। আবার কয়েকজন দেখিয়ার একদম আমরার জুনিয়র প্লেয়ার্সও আছে, ছোট ছোট বাচ্চারা আছে। সো ইটা দেখিয়া আরাম লাগে না নি? আমরার আগামী দিনে বাচ্চারা যে ইনো বইয়া মঞ্চর মাঝে নাচও নাই, গানও নাই, তারা ইনো বইয়া যে আমরার মাতটা হুনের, তারার ভিতরেও ক্রিকেটটা ভালোবাসা আছে বিধায় অনো আইছে এবং আপনারা সেটা তৈরি করছেন। আমরা ক্রিকেটর লাগি কাম করতে গেলে আমরা, আপনারা যদি কেউ কেউ ফলো করিয়া থাকেন যে বর্তমান ক্রিকেট বোর্ডর কয়েকটা ইনিশিয়েটিভ আছে, প্রচেষ্টা আছে। সেই প্রচেষ্টাগুলোর মাঝে একটা প্রচেষ্টা যদি কই, ক্রিকেটর ডিসেন্ট্রালাইজেশন কইরাম আমরা। সো ক্রিকেটর ডিসেন্ট্রালাইজেশনটা সহজ কথায় আমরা ক্রিকেটরে আনাচে কানাচে জায়গায় জায়গায় ছড়াই দেওয়া। কারণ আমাদের যে ট্যালেন্টগুলা, আমাদের হিসাব নিকাশে আপনারা সবে আমরা বুঝি যে যত talent cricketer pipeline যত বেশি আইব, তত বেশি আমরার ফিউচার ক্রিকেট আরো উপরেদি যাইব। আমরা world championship fight দিতাম পারমু রেগুলার রেগুলার, সেই রকম একটা পর্যায়ে যাইতে হইব। এটা করতে গেলে আমরা কই, আমি ভাইর লগে মাতাত আছলাম যে আমরা যে পয়লা বাগান করতে গেলে, গাছ রুইতে গেলে পয়লা তো আমরা বিচরা বানাই না নি? আমার ভাষায় আপনার ভাষায় মিলব না। পয়লা বাগানর লাগি আমরা বিচরা বানাই, তারপরে সার দেই বা পানি দেই, বীজ রুয়াই, তারপরে আস্তে আস্তে এটার অঙ্কুরোদ্গম হয়। আস্তে আস্তে এটারে যত্ন না করলে একটা বড় হইয়া বালা সুন্দর ফল দিব? দিত নায়। যদি বালা গাছটা বড় হয়, বড় হইয়া যে সঠিক যত্ন না করলে ফল পাইবা ঠিকও, কিন্তু এই ফলর টেস্ট নাই, স্বাদ নাই।